আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আজকে আমরা জানতে পারবো মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ কি স্বপ্ন দেখিতে পায়। মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ তিনটি স্বপ্ন দেখে, আর এই তিনটি স্বপ্নের ভিতরে যে কোনো একটি যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার মৃত্যু অতি সন্নিকটে, অর্থাৎ সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে আজরাইল আপনার সাথে দেখা করতে পারে। আসুন আমরা জেনে নেই সেই তিনটি স্বপ্ন কি, যে স্বপ্নগুলো দেখার পরে পৃথিবী থেকে আমাকে চলে যেতে হবে, যে স্বপ্নগুলো দেখলে পৃথিবী আস্তে আস্তে করে অল্প সময়ের ভিতরে আমাকে বিদায় দিয়ে দিবে, যে স্বপ্নগুলো দেখলে সমস্ত মায়ার জাল থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। সেই স্বপ্নগুলো এক নাম্বার, আপনার পরিবার পরিজনের মধ্যে, আপনার রক্তের ভিতরে, অর্থাৎ আপনার বংশের ভিতরে যারা মৃত্যুবরণ করেছে ওই সমস্ত ব্যক্তিরা যদি ঘুমের মধ্যে আপনাকে ডাকে আয় আয়, কিংবা আমার এদিকে আসো, বিভিন্ন অজুহাতে, অর্থাৎ নিজের কাছে ডাকে কিংবা কোনো কাজে ডাকে যে আমার এই কাজটা করে দিয়ে যাও, আসো আমার আমার কাছে আসো, একটা কথা শুনে যাও, অর্থাৎ আমার দিকে আসো, কিছু কথা রয়েছে তোমার সাথে। যেভাবেই সে কাছে ডাকুক, যেভাবেই আপনাকে সে ডাকার চেষ্টা করুক না কেন, আপনি মনে রাখবেন আপনার হায়াত আর নেই, সর্বোচ্চ চল্লিশ দিন আপনি আর দুনিয়ার জমিনে বেঁচে থাকবেন। দুই নম্বর, আপনি স্বপ্নে দেখতে পেলেন প্লেনে করে কিংবা জাহাজের মাধ্যমে অথবা বড় কোনো যানবাহনের মাধ্যমে আপনি এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করছেন। এক দেশ থেকে জাহাজের মাধ্যমে হোক, প্লেনের মাধ্যমে হোক, আবার বড় কিছু যানবাহনের মাধ্যমে হোক, আপনি এক দেশ থেকে অন্য দেশে সফরে যাচ্ছেন, তাহলে আপনি ভাববেন আপনার হায়াত এই দুনিয়ার জমিনে সর্বোচ্চ চল্লিশ দিন রয়েছে। তিন নাম্বার, আপনি যদি স্বপ্নে দেখিতে পান কোনো পাখি চটপট করে উড়াল দিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ কোনো পাখি সে খুব কষ্টের সাথে উঠতেছে, অর্থাৎ তার জানটা সামনের দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু তার খুব কষ্ট হচ্ছে, আর কষ্টের তাড়নায় সে ছটফট করতেছে কিংবা মাটিতে গড়াগড়ি করতেছে, এরপর সে সেখান থেকে চলে গেল, তাহলেও আপনি বুঝবেন যে আপনার হায়াত আর দুনিয়ার জমিনে বেশি নেই। সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে এই পৃথিবী আপনাকে পৃথিবীর মায়া ত্যাগ করে পৃথিবী থেকে আপনাকে বের করে দেবে। এজন্য এই তিনটি স্বপ্ন, এক নাম্বার হলো নিকটতর আত্মীয় স্বজন, রক্তের ভিতরে যে সমস্ত আত্মীয়রা রয়েছে, পরিবার পরিজন থেকে শুরু করে বংশীয় ব্যক্তিবর্গ থেকে শুরু করে যারা মৃত্যুবরণ করেছে, তারা যদি আপনাকে ঘুমের ভিতরে স্বপ্নের যুগে ডাকে, তাহলে মনে রাখবেন হায়াত আর কয়দিন, চল্লিশ দিন। যদি আপনি দেখেন প্লেনে কিংবা যানবাহনে জাহাজের মাধ্যমে আপনি এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করছেন, আপনি আর চল্লিশ দিন রয়েছেন পৃথিবীতে। আবার যদি দেখেন কোনো পাখি চটপট করতে করতে উড়া দিয়ে চলে গেল, তাহলেও ভাববেন যে আপনি আর চল্লিশ দিন আছেন এই পৃথিবীর জমিনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই শেষ মুহূর্ত আসার আগেই কবরে সামানা তৈয়ার করার তৌফিক দান করুন, আমিন।